প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে যে মেয়ের গল্প তুলে ধরবো তার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। তো জান্নাতের বয়স বিশ বছর। তো জান্নাত একটু মোটা, স্বাস্থ্যবান, তো হেলদি জান্নাত। তো সেজন্য অনেকে ভাবে হয়তো তার বিয়ে হয়ে গেছে বা কোনো কারণে হয়তো বিয়ে হচ্ছে না। কিন্তু জান্নাতের একটি কথা যে আমার বাবা নেই, মা আছে, ঘরে ছোট একটা ভাই আছে, অভাবের সংসার, কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তার মাও তাকে অনেক বিয়ে শাদী দেওয়ার চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না। কারণ আজকাল সব ছেলেরাই শুধু টাকা পয়সা দেখে। কিন্তু জান্নাতের একটি কথা যে তাকে ভালোবেসে বিয়ে শাদী করবে সে মানুষটি যদি বয়সও বেশি হয় বা মধ্যবয়স্ক হয় কোনো সমস্যা নেই। জান্নাত শুধু একটি কথা আমাদের বলেছে অফ the রেকর্ডে যে শুধু বিয়ে হলেই মানুষটা মোটা হয় না, মেয়েদের শরীরের গঠন ভালো দেখেই হয়তো আমার স্বাস্থ্য এরকম, কিন্তু তবুও আমি কাজের আছি। যে পরিবারে বিয়ে হোক, যে ঘরে বিয়ে হোক, তার সংসার যত বড়ই হোক, আমি সব কিছু একাই হ্যান্ডেল করতে পারবো। কারণ আমার মার সংসার আমি একাই দেখি, মা পরের বাসায় কাজ করে আর আমি ঘর সামলাই, ছোট একটা ভাই আছে, তো ভাইকে মাদ্রাসা দিয়েছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।